যেন দুঃখে দুঃখে কাঁদে, আইরে আমি একজন মুমিনা নারী পেয়েছিলাম, আমি আমার নারীটা আমার বিবিকে নিজের হাতে দাফন করলাম। আর এমন অবস্থা যদি স্বামী তোমার প্রতি সন্তুষ্ট থাকে, পয়গাম্বর তোমাকে ঘোষণা দিয়েছেন, যদি স্বামী সন্তুষ্ট চিত্রে কোনো নারী কবরে চলে যায়, পয়গাম্বর বলেন ওই নারীতে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতের বিছানা বিছায় দিবে। ওই জন্য মুত্তাকিন নারীরা সদাই সর্বদাই অনুগত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলো পালন করার সাথে সাথে সে স্বামীর আদেশগুলো পালন করার জন্য সে সর্বদাই সতর্ক থাকে, সর্বদাই জাগ্রত থাকে। কারণ মুমিন নারীদের আলামত রসুল দুই নম্বর আলামত নবীজি বলেন, কোন নারী যখন স্বামী যখন সারাদিন পরিশ্রম করে ঘরের মধ্যে আসে, রসুল বলেন তুমি তোমার দেহের ভঙ্গি দিয়া, চেহারার ভঙ্গি দিয়া এমন ভাবে তুমি তোমার স্বামীর কাছে ফুটায় ওঠো যেন তোমার দেহ দিকে, তোমার চেহারা দিকে স্বামীর মনে আনন্দ জায়গে যা। আর স্বামীর মনে যখন আনন্দ জায়গে যা, তোমার এই ব্যবহারের কারণে যখন স্বামী আনন্দিত হয়ে যা, তো স্বামীর সারা দিনের মেহালত তোমার চেহারার দিকে তাকায়া সমস্ত মেহালত গুলো দূর হয়ে যায়। স্বামীর পরিশ্রম আর পরিশ্রমই থাকে না। পয়গাম্বর বলেন তুমি এমন একটা ভঙ্গি দিবা, কারণ ভঙ্গি দিয়া তুমি তোমার স্বামীর দিকে তোমার দেহটা এমন ভাবে ভঙ্গি দিয়া চেহারাটা দেখাইবা যেন তোমার স্বামী দেখে আনন্দ বোধ করে। আল্লাহর রাসূল বলেন ওই নারীটা হলো নেককার নারী, যে নারীটা এমন ভাব দেখায় স্বামীর মনকে আনন্দ জাগায় দেয়, ওই নারীটা মুত্তাকিন নারী, নেককার নারী। তিন নম্বর সরকারে তো আলম নবী বলেন, কোন স্বামী যদি কসম খায় যে আল্লাহর কসম তুমি ওই জায়গায় যাও না, আল্লাহর কসম যদি খায়া বিবিকে কসম খাইতে থাকে, তর্কের মাঝে কসম খেয়ে ফেললো, আল্লাহর কসম তুমি এখানে যাইবা না, বিবি যদি ওই কসমের কাফারা থেকে স্বামীকে বা বারণ করে রাখে যে আমার স্বামী কসম খাইছে ওই জায়গায় না যাওয়ার জন্য তো আমি যাব না, আর যদি চলে যাতে তো নেককার নারী হইল না। কসম খাওয়ার সাথে সাথে স্বামীর কসমের কাফারা থেকে বিরত রাখলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, কোন নারী স্বামী যখন অনুপস্থিত থাকে, স্বামী বাড়িতে নাই, স্বামী দূরে চলে গেছে, এমন অবস্থা নিজের দেহকে এবং স্বামীর সম্পদকে হেফাজত করা, এটি হলো নেককার নারীর আলামত। এই জন্যই সরকারে দো আলম নবী বলেন, কোন নারী যদি জান্নাতে যাইতে চায় এত বেশি আমলের প্রয়োজন নাই, অল্প আমলেই নারী জান্নাতে যাইতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটে আমল যদি কোনো নারী করতে পারে তো আল্লাহর তৈরি জান্নাতের আটটা দরজা তার জন্য উন্মুক্ত থাকবে। নারীকে ডাকতে থাকবে, আল্লাহর বান্দে আরে তোমার জন্য জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করা হবে, তুমি যে দরজা দিয়া ইচ্ছা অভিপ্রায় সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কারণ নারীদের মাঝে সবচেয়ে অবহেলা হলো নামাজ। রোজা দুই নম্বর হলো রোজা, তিন নম্বর হলো পর্দা, নিজের দেহটাকে সতীত্বকে চার নম্বর নিজে পর্দা করা এবং স্বামীর অনুগত হওয়া। রাসূল বলেন, ওই চারটে আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহর তৈরি আটটা জান্নাতের দরজা তার জন্য উন্মুক্ত হবে, যে কোনো দরজা দিয়ে ওই নারীতে প্রবেশ করতে পারবে। এই জন্য নামাজ মা বোনদের মধ্যে সবচেয়ে নামাজের অবহেলা বেশি। অন্যান্য রোজার বেলা অবহেলাটা কম, কিন্তু নামাজের মধ্যে গাফলতি আমাদের বেশি। নামাজ এমন একটা ইবাদত, দেহাসরের ময়দানে মিজানে ফুলসেরা সব জায়গায় আপনি আমাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। এই জন্য যদি আপনি মুমিনা হন তাহলে সর্বদাই ইবাদতের প্রতি খেয়াল রাখা। এই জন্য হাদিস শরীফে এসেছে, যে সমস্ত মুত্তাকিন নারী হবে, দিনদার নারী হবে, পরহেজগার নারী হবে, তারা ইবাদতের কথা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, এ আফা তুমি কয় রাকাত নামাজ আজকে বেশি পড়েছ? আমি তো এই রাকাত নামাজ পড়েছি। এইভাবে তারা নামাজের প্রতিযোগিতা করবে, ইবাদতের প্রতিযোগিতা করবে। সাহাবীদের মাঝে এমন ছিল, হাদিস শরীফে এসেছে, আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা মানুষ, সাহাবী আল্লাহর পয়গাম্বরের কাছে আসিয়া বলেন, ওগো সরকার, মহিলারা তো সওয়াবের দিকে অগ্রে চলে যাচ্ছে, পুরুষরা তো আমাদের চেয়ে সওয়াবের দিকে অগ্রে চলে যাচ্ছে, পুরুষরা আমাদের চেয়ে সওয়াব বেশি কামাইতাছে, আমরা তো কম কামাইতাছি।
নারীর চিন্তা দেখেন, ইবাদতের চিন্তা, যে হুজুর আমরা তো নারী মানুষ, আমরা আমাদের সন্তানকে লালন পালন করি, স্বামীর ঘর স্বামীর সম্পদের হেফাজত করি, কিন্তু পুরুষরা তো আমাদের চেয়ে আমলের দিক থেকে অগ্রে চলে যাইতেছে। তারা সাতটা এমন আমল করে যে আমলটা আমাদের চেয়ে বেশি তারা চলে যাইতেছে। হুজুর আমরা তো আমাদের আমলের পিছনে পড়ে যাইতেছি গা, পুরুষরা তো আমলের দিক দিয়ে বেশি চলে যাইতেছে। নারীটা রসুলের কাছে সাতটা আমলের কথা তুলে ধরলেন যে সাতটা আমল পুরুষরা বেশি করে, আমরা তো এই আমলটি করতে পারি না হুজুর, তাহলে তো পুরুষরা আমলের দিকে বেশি চলে গেছেন। দেখেন ওই নারীটার কি ফিকির, এবাদতের ফিকির, এবাদতের সওয়াবের ফিকির নিয়ে নবীজির কাছে আসলেন। আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কাছে বলেন, ওগো পয়গাম্বর, নারীরা এমন পুরুষরা এমন সাতটা আমল করে। এক নম্বর হলো তারা জুমার নামাজ পড়তে পারে। জুমার নামাজ আপনি বলেছেন জুমার নামাজের এমন সওয়াব, কোন ব্যক্তি যদি জুমার নামাজে আগে আসে, মসজিদের মধ্যে আগে প্রবেশ করে, তাহলে আল্লাহ তাআলা তার নামে একটা উট কুরবানি দেওয়ার সওয়াব দান করে। একটা উট সদকা করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব তার আমলনামা দান করে। ওগো পয়গাম্বর, আমরা নারী মানুষে আমল থেকে তো বঞ্চিত। দুই নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা জামাতে নামাজ পড়তে পারে, আপনি বলেছেন জামাতে নামাজ পড়লে ঘরে নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ সওয়াব বেশি। তাহলে ওই নারীরা পুরুষরা তো জামাতে নামাজ করে সাতাশ গুণ সওয়াব খাবায়, আর আমরা তো ঘরে নামাজ পড়ি, আমরা আর চেয়ে তাদের সওয়াব তো বেশি হয়ে যাইতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা অসুস্থ মানুষের সেবা করতে পারে, বাধ্যবাধকতা নাই, চলে অসুস্থ হইলেই যাইতে পারে। আপনি বলেছেন কোন অসুস্থ মানুষকে কোনো মানুষ যদি দেখতে যা, সকালবেলা ঘর থেকে বের হইল, আধা ঘন্টা বা দশ মিনিট অসুস্থ মানুষের কাছে বসে রইল, আপনার নবী বলেছেন সারাদিন সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া মাগফিরাত করে। ওগো পয়গাম্বর, আমরা তো ওই সওয়াব থেকে বঞ্চিত। চার নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা মানুষ মরলে, মুমিন মরলে জানাজায় অংশগ্রহণ করতে পারে, আমরা নারী মানুষ তো জানাজায় যাইতে পারি না। আপনি বলেছেন জানাজার নামাজ যদি কোনো মুমিন মুসলমানের জানাজার নামাজে অংশগ্রহণ করে তো এক কেরাতের সওয়াব পায়।
আর যদি কবরস্থান পর্যন্ত দাফনের কার্যক্রম সমাপ্তি করে তাহলে দুই কেরাতের সওয়াব পায়। দুই কেরাত এক কেরাতের সমপরিমাণ, উহুদ পাহাড়ের সমপরিমাণ তারা সওয়াব লাভ করে। তারা দুই কেরাতের সওয়াবের ভাগী হয়ে যায়। আমরা নারী মানুষ তো সওয়াবের ভাগী হইতে পারি না, ঠিক না? পাঁচ নম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা হজ করতে পারে, কোনো বাধ্যবাধকতা নাই। পুরুষরা উমরা করতে পারে, কোনো বাধ্যবাধকতা নাই। আমরা উমরা করলে হজ করলেও কোন পুরুষ মুহররম পুরুষ ছাড়া আমরা হজ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেছেন কোন মানুষ যদি বাইতুল্লাহর মধ্যে এক রাকাত নামাজ আদায় করে আল্লাহ তার আমলনামা এক লক্ষ রাকাতের সওয়াব দান করে। ওগো সরকার, আপনি বলেছেন মসজিদে নববীতে কোনো মানুষ যদি এক রাকাত নামাজ পড়ে তার আমলনামা পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করে। তাহলে আমরা নারী মানুষ তো এই আমল থেকেও বঞ্চিত হয়ে গেলাম। সাত নম্বর নারীটা বলে, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারে, বড় একটা ইবাদত, জিহাদের ময়দানে গিয়া সে শাহাদত বরণ করিয়া বিনা হিসাবে সে জান্নাতে চলে যাইবে। আমরা তো এই আমল থেকেও বঞ্চিত হয়ে গেলাম। পয়গাম্বরের কাছে যখন ওই নারীতে সাতটা আমলের কথা তুলে ধরলেন, সাহাবা একরামদের কাছে আল্লাহর পয়গাম্বর বলেন, ও সাহাবা একরাম, দেখো আসমা বিনতে ইয়াজিদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা কত সুন্দর চমৎকার প্রশ্ন করলো। হযরতে আলা এই আসমার ঘটনা শুনিয়া, আসমার এই কথা শুনিয়া সাহাবা একরাম বিস্ময়কর সুরে বললেন, ওগো পয়গাম্বর, আমরা জানতাম না নারীরা এত সুন্দর এত চমৎকার প্রশ্ন করতে পারবে, আমাদের কল্পনাও ছিল না গো পয়গাম্বর নারীরা এত সুন্দর প্রশ্ন করতে পারবে। আল্লাহর পয়গাম্বর ওই নারীকে সান্ত্বনা দিয়ে বলে, ও নারী আসমা, তুমি যে সাতটা আমলের কথা বলেছ, যে সাতটা আমল পুরুষরা তোমাদের চেয়ে অগ্রে চলে যাচ্ছে, পুরুষরা সওয়াবের দিকে আগে চলে যাচ্ছে। ওরে আসমা শোনো, তোমরা একটা আমল করবা, শুধুমাত্র একটা আমল করবা, যে আমলটা করলে পুরুষরা সাতটা আমল করিয়া একত্রিত যে সওয়াবটা পাইব, তুমি যদি একটা আমল করো আল্লাহ তাআলা এই সাত আমলের সমপরিমাণ একটার মধ্যে আল্লাহ তাআলা দান করবে। রাসূল।